অবশেষে দিয়াবাড়ি আসলাম, এই যে মেট্রো রেলের রাস্তা, ঠিক আছে। দেখি ভাইয়া দিয়াবাড়ি কি আছে দেখার মতো, না দেখলে তো বোঝা যাবে না। এই যে আমরা মাঝে তুলে ধরছি, পাশে লেক পার্ক আছে, ঠিক আছে। এই ফুচকা দোকান আছে, চুপি দোকান আছে। আমরা একটা দোকানে আসছি একটু চা খেতে, ঠিক আছে। এই দোকানে একটু চা খাবো, চা খেয়ে মনে করেন কি বলবো? এই যে আমরা মেট্রো রেলে উঠবো ভাইয়া, বুঝছেন? আমরা মেট্রো রেলে উঠবো। এই মেট্রো রেল চলে গেছে, মানে আরেকটা আসলে মনে করেন, এই দেখেন, এই যে মেট্রো রেলের রাস্তা, ফ্লাইওভার, এখান থেকে মনে করেন যাবো, এই যে মেট্রো রেলের রাস্তা, ঠিক আছে। তো সবাই মনে করেন আমাদের পাশে থাকেন, দেখি কি আছে দিয়াবাড়িতে, কি দেখা যায়, ঠিক আছে। না দেখলে তো বোঝা যায় না, ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে পাশে মনে করেন খুব সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর জায়গা আছে, আমরা যাবো ঘুরতে, ঠিক আছে। তা সবাই আমার পাশে থাকবেন, আমার ব্লগটা দেখবেন, ভালো হলে লাইক ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো সবাই আমার পাশে থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে। প্রকৃতিক দৃশ্য আছে, এই নিয়ে মনে করেন দিয়াবাড়ি, ঠিক আছে, মেট্রো রেল, মূলত হলো মেট্রো রেলের হচ্ছে আসা। দেখি মেট্রো রেল উঠবো, এরপরে উঠবো। এই প্রকৃতি নিয়ে দিয়ে একটা ব্লগ তৈরি করি আপনাদের মানে বিনোদন দেওয়ার জন্য। এদিকে দেখবেন খুব সুন্দর, মানে এমনি খুব সুন্দর, অনেক সুন্দর জায়গা, প্রকৃতি মানে খুব ঠান্ডা নীরব জায়গা, এতটাই নীরব মনে করেন মানুষ খুবই কম বলতেই বোঝা যায়। অনেক জায়গায় এদিকে দেখেন, আমরা এদিকে দেখেন মেট্রো রেল দেখা যাচ্ছে, ঠিক আছে। মানে খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে, অসাধারণ জায়গা, খুব ঠান্ডা নীরব নিঃশব্দ জায়গা। আর যারা যারা মনে করেন ফুচকা খেতে ভালোবাসেন, চটপটি খেতে ভালোবাসেন, গার্লফ্রেন্ড নিয়ে এসে পড়বেন দিয়াবাড়ি, ঠিক আছে। এসে মনে করেন ফুচকা চটপটি খেয়ে যাবেন। এদিকে যে ক্যামেরাটা ধরো যে, ঠিক আছে, এদিকে মানে একটু দৃশ্য তাহলে লেক পার্কের খুব সুন্দর একটা দৃশ্য দেখা যায়। তুমি যে নিচ দিয়ে শুরু করো, ঠিক আছে, অসাধারণ। আবার যদি দক্ষিণ দিকে ধরলে, ঠিক আছে, খুব সুন্দর অসাধারণ জায়গা, যে মানে অমায়িক, এত খুব সুন্দর একটা জায়গা, আমি যে মানে ভাবি নেই, ঠিক আছে, মানে নাই বলতে কোনো কিছু, তাও অনেক সুন্দর লাগে। যারা যারা মনে করেন এই দিয়াবাড়ি আসেন না, তারা ঘুরে দেখে যাবেন, খুব অসাধারণ জায়গা। এই ফুচকা দোকানগুলো, চটপটি ফুচকা দোকানগুলো আছে, অসাধারণ, মানে কি বলবো, বলা ভাষা প্রকাশ করার মতো না। মানে আমার কাছে খুব ভালো, হয়তো বিকাল হলে আরো কিছু ভালো লাগবে, ঠিক আছে। এখন তো মানুষজন একটু কম, তারপরে মনে করেন আসলাম, দেখি না, খুব সুন্দর জায়গা, ভালো লাগছে, ঠিক আছে। মনে করেন যদি খুব আপনার মাথায় যদি টেনশন ফিল করেন যে এই জায়গায় আসলে আপনার খুব ভালো, মনটা ভালো লাগবে, ঠিক আছে। আসবেন যারা যারা দিয়াবাড়ি আসেন না, এসে ঘুরে যাবেন, অসাধারণ জায়গা, ঠিক আছে। নদীর স্পিড বোট আছে, ট্রলার আছে, লঞ্চ আছে, ঠিক আছে। ঘুরতে আসলে আসতে পারেন, ঠিক আছে। খুব সুন্দর জায়গা, অসাধারণ জায়গা, আসবেন, ঘুরে যাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, দেখেন এই যে দিয়াবাড়ি মূল দৃশ্য কি দেখছেন? মূল দৃশ্য এই যে লেক পার্ক, নদী, খাল, ঠিক আছে? ভাবছিলাম মনে হয় যে দিয়াবাড়ি অনেক সুন্দর জায়গা, এই সুন্দর জায়গা এতটুকু পাবেন, ঠিক আছে? ফুচকা দোকান আছে, লেক আছে, খাল আছে, আইসা আইসা সৌন্দর্য ভিডিও করবেন। এই হলো সৌন্দর্য দিয়াবাড়ির মূল ফটোস, ঠিক আছে? আর বেশি কিছু কি দেখা যায়, বড় বড় বিল্ডিং আছে, আর মনে করেন ওই যে মেট্রো রেলের ইয়ে আছে, দেখতে পারবেন। এছাড়া আর অনেক কোনো কিছু নাই। মনে করেন এই হলো দিয়াবাড়ির মূল ফটোস, দিয়াবাড়ির মূল ফটোস হলো এটা। তা আশা করি ভালো লাগবে আপনাদের এই ভিডিওটা, ব্লগটা আশা করি ভালো লাগার কথা, ঠিক আছে? আমার এই দিয়াবাড়ি এই কারণে মনে করেন আসা। আপনারা দেখতে থাকবেন আমার এই ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। প্রকৃতির জিনিস, খুব সুন্দর একটা জিনিস, ঠিক আছে? ভালো লাগার কথা। এই যে মনে করেন খাল আছে, খালে কি সুন্দর পানি আছে, স্পিডবোট আছে, ট্রলার আছে, সব করে কিছু আছে দেখার মতো এদিকে। তা খুব সুন্দর লাগবে, আমার কাছে খুব ভালো লাগতেছে। খুব আবহাওয়াটা খুব অনেক সুন্দর, মানে এতটাই মজা দেওয়ার জায়গা, ভাষা প্রকাশ করার মতো না, ঠিক আছে? আপনারা যারা যারা আসেন নাই দিয়াবাড়ি, তারা দিয়াবাড়ি আসেন, ঘুরে যান। অনেক সুন্দর সুন্দর প্রকৃতির জায়গা, সুন্দর মনে করেন যে ফুচকার দোকান আছে, চটপটির দোকান আছে, ঠিক আছে? যারা যারা আসবেন, অনেক ভালো সুন্দর জায়গা, খুব অসাধারণ জায়গা। না দেখলে আপনি না বুঝবেন না। যারা যারা দিয়াবাড়ি আসেন নাই, তারা দিয়াবাড়ি এসে ঘুরে যাবেন। হ্যাঁ, অসাধারণ জায়গা। আমি আশা করি খুব ভালো লাগবে আপনাদের কাছে। আমার কাছে যেমন ভালো লাগছে, ঠিক আছে, খুব সুন্দর লাগে। আসবেন, ঘুরে যাবেন, না আসলে বুঝবেন না তো। ও বা, ও বা, কি সুন্দর জায়গা, ঠিক আছে, অসাধারণ, অসাধারণ জায়গা, ঠিক আছে, অসাধারণ জায়গা, খুব ফেমাস। এই যে মনে করেন মেট্রো রেল যাচ্ছে, ঠিক আছে, এই যে মেট্রো রেল যাচ্ছে, মেট্রো রেল না দেখলে আপনি জিনিস বুঝবেন না, মেট্রো যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, এটা দিয়াবাড়ি থেকে মতিঝিল যাচ্ছে। যারা মেট্রো রেল আসেন নাই, উঠবেন, খুব সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, অমায়িক জায়গা, ঠিক আছে। আর লেক পার্ক দেখাই আমি, ঠিক আছে, সবাই আইসে ঘুরে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।